আজ একুশে নভেম্বর শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনে আব্বাস সিদ্দিকীকে আমন্ত্রণ হুমায়ুনের, নয়া সমীকরণের ইঙ্গিত। বাংলাদেশের অ্যাকাউন্টে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তদন্তের দাবি বিজেপির। আপাতত স্থগিত রাখা হোক SIR, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মমতার। এক হাতে এসআইআর এর ফর্ম, অন্য হাতে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি। সাত সকালে উত্তেজনা দিনহাটায়। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। নতুন দল তৈরি করবেন বলেছিলেন, তারপর প্রকাশ্যে দলের নেতৃত্বদের বিরুদ্ধে বহুবার মুখ খুলেছিলেন। একাধিকবার শীর্ষ নেতৃত্বের কাছে জবাবদিহিও করতে হয়েছে তাকে। তবে কোনো কিছুতেই তিনি যে দমছেন না তা আবারও বোঝালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হবে আগেই বলেছিলেন, ঠিক সেই মতোই ওই দিন সেখানে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে ঘোষণা করলেন। বস্তুত আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন সংহতি দিবসের ডাক দিয়েছে তৃণমূল। উপস্থিত থাকবেন খোদ সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাতে কি সংহতি দিবসের জমায়েতে তিনি যোগ দেবেন না, স্পষ্ট জানিয়েছেন হুমায়ুন। কারণ সেই দিন তিনি ভিত্তি প্রস্তর স্থাপনের অনুষ্ঠানে ব্যস্ত থাকবেন। তিনি বলেন, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করা হবে, সংহতি দিবসে উপস্থিত থাকতে পারবো না। ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গায় কি হবে? হুমায়ুন এক সাক্ষাৎকারে বলেন, ওই দিন ইসলাম সমাজের ধর্মগুরুরা থাকবেন, মদিনা থেকে একজন আসবেন, এছাড়াও দিল্লি, কলকাতা, মুম্বাই থেকে আসবেন অনেকে। আব্বাস সিদ্দিকীকেও জানাবো। তিনি আরো বলেন, আমি একজন মুসলিম, চক্রান্তের শিকার বাবরি মসজিদ। হুমায়ুনের অনুমান, ওই দিন প্রায় দু লক্ষ লোক আসবেন মুর্শিদাবাদে। কিন্তু শুধু মুর্শিদাবাদ নয়, উত্তরবঙ্গ এমনকি বীরভূম থেকেও প্রচুর মানুষ আসবেন। তৃণমূল বিধায়ক এদিন স্পষ্টত বলেন, আগে থেকেই পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। উনিশশো বিরানব্বই সালে আমাদের বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। সেই দিনটিকে আমরা কালা দিবস হিসেবে পালন করি। ঠিক করেছি মুর্শিদাবাদে বাবরি মসজিদ গড়ে তোলা হবে, একটি ট্রাস্টি বোর্ড তৈরি হবে। দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর ভিত্তি প্রস্তর স্থাপন করা হবে। বাংলাদেশিদের অ্যাকাউন্টে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তদন্তের দাবি বিজেপির। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাংলাদেশি নাগরিকদের অ্যাকাউন্টে যাচ্ছে, এই অভিযোগে পশ্চিমবঙ্গের রাজনীতি নতুন করে উত্তপ্ত হয়েছে। এক বাংলাদেশি মহিলা রোকেয়া বিবি প্রকাশ্যে স্বীকার করেছেন, তিনি নিয়মিত এই প্রকল্পের টাকা পেয়েছেন। দশ বছর আগে সাতক্ষীরা থেকে ভারতে এসে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দুবার ভোটও দিয়েছেন তিনি। বর্তমানে এসআইআর এর হাতে ধরা পড়ে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এই ঘটনাকে হাতিয়ার করে বিজেপি তীব্র আক্রমণ জানিয়েছে তৃণমূলের ওপর। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের প্রশ্ন, বাংলার করদাতাদের টাকা কিভাবে বাংলাদেশিদের অ্যাকাউন্টে ঢুকছে? তিনি দাবি করেছেন, দু কোটি পনেরো লক্ষ সুবিধাভোগী মহিলার মধ্যে অনেকেই বাংলাদেশি এবং এ বিষয়ে স্বচ্ছ তদন্ত দরকার। পাল্টা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেছেন, বাংলাদেশিরা যদি ঢুকে থাকেন তবে তার দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, যারা সীমান্ত পাহারার দায়িত্বে রয়েছে। ভোটার তালিকা নিয়েও বিজেপির দ্বিচারিতা আছে বলে অভিযোগ করেন তিনি। ফলে রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম হয়েছে। কারা আসলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকৃত সুবিধাভোগী এবং এর মধ্যে কতজন অনুপ্রবেশকারী রয়েছেন তা নিয়ে জনমানসে প্রবল কৌতূহল ও উত্তেজনা বিরাজ করছে।
দু কোটি পনেরো লক্ষ মহিলাদের বেনিফিশিয়ারি।
আমাদের ট্যাক্সের টাকা থেকে যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এই দু কোটি পনেরো লক্ষ বোনেদেরকে, তার মধ্যে আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি যে বহু সংখ্যক মহিলা, হাজার হাজার মহিলা, তারা কিন্তু পশ্চিমবঙ্গের নয়, তারা কিন্তু বাংলাদেশের।
আপাতত স্থগিত রাখা হোক SIR, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মমতার। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে রাজনীতির পারদ চড়ছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে SIR আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়েছে। তার অভিযোগ, পরিকল্পনাহীনভাবে প্রশিক্ষণ ছাড়াই বিএলওদের ওপর অবাস্তব চাপ দেওয়া হচ্ছে, যার ফলে জলপাইগুড়ি সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে একাধিক বিএলও প্রাণ হারাচ্ছেন। মমতা দাবি করেন, এত কম সময় এত বিশাল কাজ অসম্ভব এবং বিপজ্জনক। তিনি আগেও SIR কে সুপার এমার্জেন্সি আখ্যা দিয়ে সমালোচনা করেছিলেন। পাল্টা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেন, SIR এর প্রস্তাব প্রথম থেকেই মমতাই সমর্থন করেছিলেন এবং রাজ্যের আশি শতাংশ বিএলও তৃণমূলের লোক। এখন যখন সমস্যা বাড়ছে তখন নাটক করছেন। এক হাতে SIR এর ফর্ম, অন্য হাতে নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানোর ছবি। সাত সকালে উত্তেজনা দিনহাটায়। দিনহাটা বিধানসভার বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি আট নম্বর বুথে বৃহস্পতিবার তীব্র উত্তেজনা ছড়ায়। SIR এর ফর্ম জমা দিতে আসা মহিলারা এক হাতে ফর্ম, অন্য হাতে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা নিশীথ প্রামাণিকের মুখে কালি মাখানো ছবি নিয়ে অভিনব বিক্ষোভ দেখান। মহিলাদের অভিযোগ, সম্প্রতি নিশীথ প্রামাণিক দিনহাটার নির্দিষ্ট এলাকার নাম করে বলেছেন, এখানে একক জনের তিরিশ থেকে চল্লিশটা করে ছেলে আছে এবং এলাকায় বাংলাদেশি লুকিয়ে রয়েছে। এই মন্তব্যকে দিনহাটার মহিলা এবং মানুষের জন্য চরম অপমানজনক বলে মনে করেন তারা। তাই বিএলওর সামনে ফর্ম জমা দেওয়ার সময় নিশীথের মুখ কালো করার ছবি দেখিয়ে প্রতিবাদ জানান। মহিলারা স্পষ্ট বলেন, এলাকায় কোনো বাংলাদেশি নেই, তবু বিজেপি নেতা মিথ্যা অপবাদ দিচ্ছেন। দিনহাটা দু নম্বর তৃণমূলের সহসভাপতি আব্দুল সাত্তার জানান, নিশীথের সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতেই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখিয়েছেন। উল্লেখ্য, এর আগেও নিজের এলাকাতেই কালো পতাকা ডিম ছোড়া সহ একাধিকবার বিক্ষোভের মুখে পড়তে হয়েছে নিশীথ প্রামাণিককে। মুখ্যমন্ত্রীর অস্বস্তি এবং হতাশা চরমে, জ্ঞানেশ কুমারকে চিঠি পাঠাতেই মমতার পদত্যাগ চাইলেন সুকান্ত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে SIR প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করার অনুরোধ জানিয়েছেন। এই চিঠির পরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta Majumdar. এক্সে চিঠির ছবি পোস্ট করে তিনি মমতাকে ব্যর্থ মুখ্যমন্ত্রী আখ্যা দিয়ে লেখেন, মমতা বারবার সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ ও হুমকি দিচ্ছেন। তার দাবি, তৃণমূলের আশ্রয়ে থাকা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখন সীমান্তে ফেরত যাওয়ার অপেক্ষায় থাকায় মমতার আতঙ্ক চরমে। সুকান্ত প্রশ্ন তোলেন, এতদিন কি এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটেই জয়ী হয়ে এসেছেন? তিনি আরও বলেন, SIR সাংবিধানিক প্রক্রিয়া হিসেবে সম্পূর্ণ হবেই এবং প্রশাসনিক প্রধান হিসেবে তা মানতে না পারলে মমতার পদত্যাগ করা উচিত। এর আগেও শিলিগুড়ির মঞ্চ থেকে একই ভাষায় SIR কে অবাস্তব এবং বিপজ্জনক বলেছিলেন মমতা। এবার সেই বক্তব্যই আনুষ্ঠানিক চিঠির মাধ্যমে কমিশনের কাছে পেশ করলেন।
SIR আবহে লন্ডন সফরে বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর, ক্ষুব্ধ মতুয়াদের একাংশ। পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে মতুয়া উদ্বাস্তুরা আতঙ্কে রয়েছেন যে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে। এই আশঙ্কায় তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর অনশন করেন। অনেক গোসাই পাগল আমরণ অনশনে যোগ দিয়ে হাসপাতালে ভর্তি। এই সংকটের মধ্যেই বনগাঁর বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর সপরিবারে লন্ডন সফরে। টেমস নদীর ধারে তার ছবি এবং পরে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা যাওয়ায় মতুয়া সম্প্রদায়ের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। মমতা বালা ঠাকুর বলেন, আমরা জীবন বাজি রেখে অনশন করছি আর শান্তনু লন্ডনে ঘুরে বেড়াচ্ছেন। এতেই বোঝা যায় মতুয়াদের প্রতি তিনি কি চোখে দেখেন। মতুয়া ভক্ত বিকাশ গাইন বলেন, ওর মতুয়াদের প্রতি দরদ আছে কিনা সন্দেহ হচ্ছে। গণেশ বিশ্বাস বলেন, ঠাকুর পরিবারের রক্ত থাকলে বিপদের দিনে লন্ডনে যাওয়া যায় না। বিজেপির বনগাঁ জেলার সভাপতি বিকাশ ঘোষ দাবি করেন, শান্তনু মন্ত্রিত্বের কাজে গিয়েছেন এবং লন্ডন থেকেও মতুয়াদের সঙ্গে যোগাযোগ রাখছেন। শান্তনু নিজে মুখে কুলু পেটে রয়েছেন। তৃণমূলের বিশ্বজিৎ বলেন, শান্তনুর মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। অত্যাধিক কাজের চাপের অভিযোগ, সেরিব্রাল অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি বিএলও। কোন্নগরে SIR এর অতিরিক্ত কাজের চাপে ফের বিপত্তি। বুধবার সকাল পৌনে এগারোটা নাগাদ ফর্ম বিলি করতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে যান বছর ষাটের বিএলও তপস্বী বিশ্বাস। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান সেরিব্রাল অ্যাটাক হয়েছে, শরীরের বাম দিক নিঃসার। আপাতত কোন্নগর পৌরসভা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। তপতি উত্তরপাড়া বিধানসভার দুশো উনআশি নম্বর বুথের বিএলও এবং অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রবীর বিশ্বাসের অভিযোগ, ফর্ম বিলি সংগ্রহ, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড, এই তিন কাজের চাপে সারা রাত ঘুম হচ্ছে না। ঘন ঘন ফোন আসছে। বুথে এক হাজার ষোলো জনের ফর্ম বিলি হয়েছে, এখনও পঁয়তাল্লিশ জনের বাকি। শরীর খারাপ থাকলেও চাকরি বাঁচাতে কাজ করতে বাধ্য হচ্ছেন। দেওর বাবুলাল বিশ্বাস বলেন, নেটের সমস্যায় স্ক্যান হচ্ছে না, টেনশনে সেরিব্রাল হয়েছে। চিকিৎসক সঞ্জয় শ্রী জানান, হাই সুগার এবং ব্লাড প্রেশার হাই থাকার কারণে স্ট্রোক হয়েছে। নিয়মিত ওষুধ খেতেন না, তাই নিয়ন্ত্রণে ছিল না। বর্তমানে জ্ঞান আছে, অবজারভেশনে রাখা হয়েছে। ইডির তলবে গেলেন না সুজিত পুত্র, এর আগে হাজিরা এড়িয়েছেন মন্ত্রীর স্ত্রীও। পুর নিয়োগ দুর্নীতি তদন্তে ফের ধাক্কা রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পরিবারে। বুধবার ইডির তলব এড়ান মন্ত্রীর স্ত্রী। বৃহস্পতিবার হাজিরা দিলেন না পুত্র সমুদ্র বসু। সমুদ্র ইডিকে জানান, ব্যক্তিগত কাজের কারণে অন্যদিনে জিজ্ঞাসাবাদের অনুরোধ করেছেন। আগেও একই কারণ দেখিয়ে তলব এড়িয়েছিলেন সুজিতের স্ত্রী। তবে মঙ্গলবার হাজিরা দিয়েছেন মন্ত্রীর কন্যা মোহিনী বসু। নথি হাতে সিজিও কমপ্লেক্সে পৌঁছন তিনি। সোমবার তার স্বামীকেও জিজ্ঞাসাবাদ করে ইডি। সূত্রের খবর, কয়েক মাস আগে মোহিনীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার। ব্যবসায়িক লেনদেনে দুর্নীতির টাকার ব্যবহার খতিয়ে দেখতেই তাদের তলব। দু হাজার চব্বিশের জানুয়ারিতে লেকটাউনে সুজিতের দুটি বাড়িতে তল্লাশি চালিয়ে নথি এবং মোবাইল বাজেয়াপ্ত করে ইডি। সম্প্রতি গতি বাড়িয়ে সল্টলেক সেক্টর ওয়ানে মন্ত্রীর দফতর এবং গোলাহাটায় সমুদ্রের ধাবায় হানা দেন। সেখান থেকে বহু নথি উদ্ধার করেন। তার জেরেই বসু পরিবারের ওপর ইডির নজর। সুজিত বসু বলেন, পালিয়ে যাওয়ার লোক নই আমরা।
আরও বিপাকে প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাঢরার বিরুদ্ধে নতুন চার্জশিট পেশ ইডির। সঞ্জয় ভান্ডারী সংক্রান্ত অর্থ পাচার মামলায় বৃহস্পতিবার ইডি দ্বিতীয় সম্পূরক চার্জশিট দাখিল করেছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে। এই চার্জশিটে সোনিয়া গান্ধীর জামাই তথা প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী ব্যবসায়ী রবার্ট বাঢরাকে অভিযুক্ত হিসেবে নামকরণ করা হয়েছে। অভিযোগ, যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা ব্যবসায়ী সঞ্জয় ভান্ডারীর সন্দেহজনক আর্থিক লেনদেনে সহায়তা করেছেন এবং তা থেকে লাভবান হয়েছেন বাঢরা। চলতি বছর জুলাই মাসে পিএমএলএ আইনের অধীনে ইডির দফতরে হাজির হয়ে বক্তব্য রেকর্ড করিয়েছিলেন তিনি। ইডি বর্তমানে রবার্ট বাঢরার বিরুদ্ধে তিনটি পৃথক অর্থ পাচারের মামলায় তদন্ত চালাচ্ছে, যার মধ্যে দুটি জমি লেনদেনে অনিয়মের সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালে আয়কর হানার পর সঞ্জয় ভান্ডারী লন্ডনে পালিয়ে যান। সম্প্রতি দিল্লির ট্রায়াল কোর্ট তাকে পলাতক ঘোষণা করেছে, যদিও তিনি হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করেছেন। বর্তমানে সঞ্জয় ভান্ডারী ইংল্যান্ডে রয়েছেন। দু হাজার উনিশ সালে এই মামলায় রবার্ট বাঢরাকে আগাম জামিন দিয়েছিল দিল্লি আদালত। এবার বাংলাদেশি সন্দেহে ওড়িশায় আটক পাঁশকুড়ার একাধিক ফেরিওয়ালা। পশ্চিমবঙ্গে SIR চলার মধ্যেই আবার বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে আটক বাংলার বাসিন্দারা। এবার ওড়িশার ভদ্রকে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করা হয়েছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার রাধাবল্লভচক গ্রামের বেশ কয়েকজন ফেরিওয়ালা এবং ব্যবসায়ীকে। তারা কর্মসূত্রে ওড়িশায় গিয়েছিলেন এবং বহু বছর ধরে সেখানে ছিলেন। SIR এর নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তারা ভোটাধিকার হারাবেন এবং ভারত থেকে বিতাড়িত হতে পারেন। এই আতঙ্কের মধ্যেই বাংলা বলায় তাদের বাংলাদেশি তকমা দিয়ে আটক করেছে ওড়িশা পুলিশ। আগেও বিজেপি শাসিত রাজ্যগুলিতে একই কারণে বাংলার পরিযায়ী শ্রমিকদের আটক এবং অত্যাচারের অভিযোগ উঠেছিল। আটকদের পরিবার চিন্তায়, তারা ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উদ্ধারের আর্জি জানিয়েছেন। পূর্ব মেদিনীপুরের জেলাশাসক জানিয়েছেন, খোঁজ নিয়ে দেখা হচ্ছে, সত্যিই যদি তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হন তবে সহযোগিতা করা হবে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।